হ্যালো এভরিওয়ান, আজকে আমি graph chart নিয়ে একটি ক্লাস দিচ্ছি। আর একটি graph chart শিখলে মানে যতগুলো graph chart আছে, মানে একটি ফরম্যাট শিখলেই পৃথিবীর সব graph chart লেখা যাবে। কীভাবে? এখন তো প্রশ্ন আসতেই পারে, তাই না? সো এই গ্রাফ চার্টের ফরম্যাটটা শিখলে কিন্তু মানে যত সব graph chart আছে লেখা যাবে, শুধু মানে সাবজেক্টটা পরিবর্তন করলে হবে, মানে যে সাবজেক্টে আসবে, যেমন internet user, poverty line, mobile phone, তারপরে মানে বিভিন্ন কোম্পানি, এসব graph chart যে আসবে সেই গ্রাফ চার্টে শুধু নামটা পরিবর্তন করে সে ফটোটা দিয়ে দিলেই চলবে। এই যে সো ফরম্যাটটা শিখতে হবে অবশ্যই। এই যে কালো লেখাটা স্ক্রিনশট নিতে পারেন, সো পুরো কালো লেখাগুলো মুখস্থ করতে হবে। আর লাল লেখা সেটা প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে, যেমন মানে প্রশ্নের মধ্যে দেওয়া থাকবে সাবজেক্ট নামটা, সেটা পরিবর্তন করতে হবে শুধু। সো আমি শুরু করছি। A recent survey which is represented by graphs. The number of, এই যে the number of internet user in Bangladesh, এখানে যদি আসে পোভার্টি লাইন, তাহলে আমি পোভার্টি লাইন দেবো। হ্যাঁ, the number of poverty line, poverty line দেবো। তারপরে এই যে ফ্রম কিন্তু ঠিকই রাখতে হবে, ঠিক আছে, ফ্রমটা আমার ঠিক রাখতে হবে। ফ্রম রেখে তারপরে যে সালটা, প্রথম সালটা, মানে গ্রাফ চার্টের যে প্রথম সালটা, এই যে এখানে যে প্রথম সালটা আছে সেই প্রথম সালটা এখানে এখানে বসাতে হবে, ঠিক আছে। এখানে প্রথম সালটা এখানে বসাতে হবে। তারপরে টু দিতে হবে, টু দিয়ে লাস্টে যে লাস্টে যে সালটা থাকবে, যেমন এখানে প্রথম সাল আছে দুই হাজার দশ আর লাস্টে আছে কি দুই হাজার বিশ, এই যে আমি এখানে দুই হাজার বিশ সালটা আমি এখানে বসিয়ে দিয়েছি। এই যে এটা হচ্ছে প্রশ্ন দেখে প্রথমে সে প্রশ্ন নামটা হবে, তারপরে ফ্রম, এই যে ফ্রম কিন্তু মুখস্থ থাকতে হবে। সো এটা একটা ছোটোখাটো, তা অনেক সময় মনে থাকে না, তাই ফ্রমটা শিখতে হবে। ফ্রম দিয়ে তারপরে প্রথম সালটা, তারপরে দ্বিতীয় সালটা, টু দিয়ে দ্বিতীয় সালটা। Here we see that the graph doesn't maintain the same level, rather it has up and downs in all the year sector. By analyzing the graph, we can notice that the number of internet user, এখানে কিন্তু এই যে আমি সাবজেক্ট বলছি, সাবজেক্ট নামটা এখানে দিতে হবে। ইন্টারনেট ইউজার দু হাজার দশ, এই যে দু হাজার দশ সালটা এখানে বসিয়ে দিচ্ছি। ওয়াজ ওয়ার যে কোনো একটা দিতে হবে, ইউজ করতে হবে, পঞ্চাশ পার্সেন্ট লোয়েস্ট বা হাইয়েস্ট। সো এখানে আমি অন্য সালও দিতে হবে, যদি এখানে এত পার্সেন্ট তো অবশ্যই দেওয়া থাকবে, এখানে প্রতিটা ইয়াতে কিন্তু পার্সেন্ট দেওয়া থাকবে, ঠিক আছে। সো প্রতিটা ইয়াতে পার্সেন্ট দেওয়া থাকবে, এই পার্সেন্ট আমি এখানে বসিয়ে দিব। হ্যাঁ, দেওয়ার পরে Which was the lowest. যদি সালটা যদি কমে বা বাড়ে, যদি বেড়ে যায় মানে বেশি হয় তাহলে হাইয়েস্ট দেবো, আর যদি কমে যায় তাহলে লোয়েস্ট দেব। Number of internet user in this year, তারপরে আমি সাবজেক্টটা বসে দিয়ে এই যে দিস ইয়ারটা আমি আবার মুখস্থ করতে হবে। ইন this ইয়ার মানে ইয়ার মানে এত সালে এতটা কমেছে বা বেড়েছে। দেন আফটার মানে দেন আফটার মানে পরের সালটা, এই যে দুই হাজার দশ, we observe that the number of internet user মানে দেন আফটার মানে এত সাল পরে কিন্তু এই এতটা কমেছে বা বেড়েছে। ইনক্রিসিড বা ডিসক্রিসিড মানে এত পার্সেন্ট কমেছে, মানে দুই হাজার দশ সালে এই যে এখান থেকে দুই হাজার দশ সালে এত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে বা হ্রাস পেয়েছে। তারপরে এত পার্সেন্ট এটা দিতে হবে, অবশ্যই মুখস্থ রাখতে হবে। এক দশমিক পঞ্চাশ পার্সেন্ট, কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এত percent. It looks that the number was lower than lower বা হায়ার দেন ইয়ার্স অফ দুই হাজার দশ but higher than lower than higher বা লোয়ার দেন দুই হাজার চোদ্দো এ দুই হাজার ষোলো। এই যে তোমাদের একটা সবচেয়ে বড় এতটুকু তো লিখবে। তারপরে পরবর্তী সালটা, এখানে তো আমি শুধু দুইটা সালের কাজ করেছি, এখন পরবর্তী যে এই যে এগুলো সাল রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, আর ধরো তোমার graph chart অনুযায়ী আরও তিনটা সাল থাকবে, দুটো সাল থাকবে, চারটা সাল থাকবে। এগুলো আমি কী করে কাজ করব? এগুলো কি আবার প্রথম থেকে কাজ করব? না না, প্রথম থেকে কাজ করতে হবে না, এই কাজগুলো করতে হবে এখান থেকে। এই যে it looks that the number of মানে এতটুকু তো শুধু আমি দুইটা সালের কাজ করেছি, মানে দুই হাজার বিশ থেকে দু হাজার এতর মধ্যে কত পার্সেন্ট, এটার মধ্যে একটা প্রথমে যে এটার মধ্যে প্রথমে এটা দিয়েছি, তারপর আমি দুটো সালে শুধু কাজ করব। পরবর্তী সালগুলো প্রশ্ন দেখে আমার করতে হবে। যেমন it looks that the number was lower higher lower বা higher than the years of, এই যে আমি এখন এখানে চোদ্দো দুই, এখানে আমি দশ দিয়েছি তাই না, বাট লোয়ার বা হায়ার দেন দু হাজার চোদ্দো অ্যান্ড দু হাজার ষোলো, মানে এত সালের মধ্যে এত সাল এতটা কমেছে বা বেড়েছে। তারপরে আমি পরবর্তী সাল আবার it looks it looks that the number was বা হায়ার দেন, এখন বৃদ্ধি পেয়েছে দলম, দেন the years of, পরবর্তী আরেকটা সাল দেব বা মানে এটা বৃদ্ধি পেয়েছে বা কমেছে, এরকমভাবে দিয়ে কিন্তু পরবর্তী একটা একটা সাল করে it looks থেকেই শেষ করতে হবে। এভাবে কিন্তু আমাদের graph chart টা শিখতে হবে। সো সবাই শিখবেন, আশা করি কাজে লাগবে। পৃথিবীর যত সমস্ত graph chart আছে একটা শিখলে কিন্তু এনাফ, আমার তো এতগুলো শেখার তো প্রয়োজন নেই। আমি একটা শিখবো ফরম্যাট, শুধু একটা ফরম্যাট শিখবো, একশো পার্সেন্ট কমন আসবে, সরি কমন আসবে।
আর এই যে সেখানের নামগুলো শুধু পরিবর্তন করে দিলে চলবে। আর লাস্টে যে এই যে it looks at the, এটা কিন্তু নিজে নিজে লাইনটা ভালো করে শিখতে হবে যেন মনে থাকে, না মনে থাকলে কিন্তু চলবে না। সো এই এটা শিখে কিন্তু পরবর্তী সালগুলো মানে কাজ করতে হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।